এবছর হজ ব্যবস্থাপনায় দুর্ভোগ কমাতে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে হজ যাত্রীদের জন্য সৌদি আরবে বাড়ি ভাড়া নেওয়ার কাজ চলছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা আখম খালিদ হোসেন। জেদ্দায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, অতীতের ভুল ত্রুটি থেকে বের হয়ে স্বচ্ছ প্রক্রিয়ায় উন্মুক্ত দরপত্রের মধ্য দিয়ে হাজিদের জন্য সৌদি আরবে বাড়ি ভাড়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেগুলো গোয়েন্দা সংস্থা ও হজ সংশ্লিষ্ট কর্মকর্তারা তদারকি করছেন। আসন্ন হজ অর্থবহ করতে সবাই একযোগে কাজ করে যাচ্ছে। মক্কায় আন্তর্জাতিক হজ মেলা পরিদর্শনের অভিজ্ঞতা জানিয়ে উপদেষ্টা বলেন, যেসব বাড়ি এক কিলোমিটারের বেশি দূরত্বে থাকবে সেসব হাজিদের হেরাম শরীফে যাতায়াতের জন্য ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হবে। হজ মিশনে চিকিৎসা সেবার পাশাপাশি স্থানীয় ক্লিনিকগুলোর সঙ্গেও চুক্তি করা হবে। সভায় উপস্থিত প্রবাসীরা অভিযোগ করেন, বিগত বছরগুলোতে আওয়ামী লীগের দলীয় লোকদের মাধ্যমে দূরের ও নিম্নমানের বাড়ি চড়া দামে ভাড়া নেওয়া হতো। এ কারণে হাজিদের দুর্ভোগ পোহাতে হতো এবং দেশের শত শত কোটি টাকা লুটপাট হতো। ধর্ম উপদেষ্টা জানান, এবার বাংলাদেশ থেকে মোট সাতাশি হাজার একশো হজ যাত্রী যাওয়ার কথা রয়েছে। তার মধ্যে সরকারি ব্যবস্থাপনায় যাবেন পাঁচ হাজার একশো জন। হাজিদের জন্য বাড়ি ভাড়ায় দুর্নীতি রোধে কনস্যুলেট কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।